দ্বিতীয় ক্লাসে আমরা হাজির। দ্বিতীয় ক্লাসে আমি বলছিলাম কি আমরা এই তিনটা সূত্র দিয়ে বর্গ নির্ণয় করে দেখবো। তো আমরা চলো এই তিনটা সূত্র দিয়ে তিনটা বর্গ নির্ণয় করব। আমি তোমাদেরকে এই তিন সূত্র দিয়ে তিনটা বর্গ নির্ণয় করে দেখাবো, বাকিগুলো তোমরা নিজেরাই প্র্যাকটিস করবা। ওকে, প্রথমে আমরা a plus b whole square এটা দিয়ে দেখি। তো আমরা একটা লিখতেছি আমাদের উনপঞ্চাশ নাম্বার পৃষ্ঠা তিন দশমিক একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো two a plus three b, ক নাম্বার। আমি ক নাম্বারটা করতেছি। ক নাম্বার আমাদের বলা আছে কি two a plus three b, সূত্রের সাহায্যে কি নির্ণয় করো, বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলে হবে, এটার বর্গ হবে হোল স্কয়ার দিতে হবে, তাহলে তো বর্গ হবে নাকি? আচ্ছা, এখন এই যে টু এ এটাকে যদি আমি এ মনে করি এবং থ্রি বি এটাকে যদি বি মনে করি, তাহলে a plus b whole square না, এই যে a plus b whole square, a square plus two a plus b square. তাহলে এর পরিবর্তে কেন হবে two a square plus two a b, two মানে টু, এ মানে হচ্ছে আমাদের টু এ, তারপর বি মানে হচ্ছে আমাদের থ্রি বি, তাহলে two a b plus b square, b মানে হচ্ছে আমাদের three b, three b whole square. ঠিক আছে, জাস্ট সূত্রটা বসাই দিছি, জাস্ট কি সূত্রটি আমি বসাই দিয়েছি, সূত্রটি আমি কি করেছিলাম বসাই দিয়েছি। এখন এটা টু এর উপর স্কয়ার দিলে দুই দুগুণে চার হবে, এর উপর স্কয়ার মানে স্কয়ার হবে, প্লাস সংখ্যাগুলো গুণ করে দুই দুগুণে চার, তিন চারে বারো, এ আর বি গুণ করলে এ বি, বারো এ বি প্লাস স্কয়ারটা যদি তিনের উপর হয় তাহলে তিন তিরিকে নয়, বি এর উপর স্কয়ার হলে বি স্কয়ার। এটা হচ্ছে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, two a plus three b সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে আমরা পাচ্ছি four a square plus twelve a b plus nine b square. তাহলে আমরা a plus b whole square দিয়ে দেখলাম, এখন দেখবো a minus b whole square দ্বারা। আচ্ছা, এ মাইনাস বি দিয়ে আমরা কোনটা দেখবো, আমরা গ নম্বরটা দেখতেছি, গ গ নম্বরটা দেখতেছি a minus b whole square। ওটাতে লিখছে কি আমি বলি, এটা লিখছে যে আমাদের five x square minus y, five x square minus y না, ফাইভ এক্স স্কয়ার মাইনাস, এটার বর্গ দেখাতে বলছে। তাহলে এটার বর্গ বের করতে গেলে অবশ্যই এটার বর্গ হবে হোল স্কয়ার, ঠিক আছে, হোল স্কয়ার লিখলাম। এখন দেখো এখানে যে ফাইভ এক্স স্কয়ার এটাকে যদি আমরা এ মনে করি, ওয়াই কে যদি আমরা বি মনে করি, এটাকে যদি আমরা এ মনে করি ফাইভ এক্স স্কয়ার এটাকে যদি এ মনে করি এবং ওয়াই কে যদি আমরা বি মনে করি, তাহলে এটা a minus b whole square, এই যে a minus b whole square, a square minus two b plus b square, a square minus two b plus b square. তাহলে এ মানে আমাদের এখানে হচ্ছে ফাইভ এক্স স্কয়ার, আমরা লিখি তাহলে এ স্কয়ার প্রথমে, তাহলে এ মানে হচ্ছে আমাদের ফাইভ এক্স স্কয়ার, এই যে এটার উপর square, a square minus two a b, two মানে টু, এ মানে হচ্ছে আমাদের ফাইভ এক্স স্কয়ার, বি মানে হচ্ছে আমাদের ওয়াই, ঠিক আছে, টু এ বি লিখলাম প্লাস বি স্কয়ার, বি মানে হচ্ছে আমাদের ওয়াই, তাহলে ওয়াই এর উপর স্কয়ার। ওকে, এখন স্কয়ারটা ভাগ করে দাও, স্কয়ারটা যখন ফার্স্টের উপর দিবে তাহলে ফাইভ স্কয়ার মানে হচ্ছে পঁচিশ, আমরা তো শিখছি এগুলো না, স্কোয়ারটা যখন আবার এর উপরে দিবা এক্স, এটার উপরে পাওয়ার দুই, আবারও দুই, দুই দুগুণে কত চার, মাইনাস পাঁচ দুগুণে কত দশ, সংখ্যা তো আর নাই, তাহলে দশ। এরপরে X square Y, X square Y plus এটা তো ওয়াই স্কোয়ার একজনেই ওয়াই স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের এর সূত্রের সাহায্যে বর্গ। তাহলে five X square, five X square minus Y এর বর্গ হচ্ছে পঁচিশ X to the power four minus ten X square Y plus Y square, ঠিক আছে? তাহলে আমরা A minus B whole square এটা ধরো কি লিখলাম, বর্গ নির্ণয় করা থাকলো। আরেকটা বাকি রয়ে গেছে কোনটা, A plus B plus C whole square, এটা দ্বারা আমরা বর্গ নির্ণয় করবো। তো সেটার জন্য আমরা দেখবো যে কোনটা, আমি বলি আমরা উম নম্বরটা আগে দেখি। উম নম্বর কি লেখা আছে, three B minus five C minus two A, ওটা তিন পদ ওয়ালা, তিন পদ যুক্ত, তিন পদ যুক্ত রাশির আমরা কি নির্ণয় করবো, বর্গ নির্ণয় করবো। তাহলে আমি এটা মুছে দিলাম, উম নাম্বারটা করবো। উম নাম্বারটা দেখো, উম নাম্বার লিখছে কি three B minus five C minus two A, three B উম নাম্বারটা দেখতেছি আমরা, three B minus five C minus এটা কত বললাম two A, minus two A, এইটার বর্গ নির্ণয় করবো। এটার কি নির্ণয় করব, বর্গ নির্ণয় করবো সূত্রের সাহায্যে। তো বর্গ নির্ণয় করতে গেলে এটার উপর হোল স্কয়ার দিতে হবে, এটা তো জানোই, বর্গ হচ্ছে হোল স্কয়ার। আচ্ছা গেল, এখন আসো পরের লাইনে কি করতে হবে। এটা হচ্ছে তিন পদ বিশিষ্ট, কয় পদ বিশিষ্ট, তিন পদ। এই যে এক পদ, দুই পদ, তিন পদ, তিন পদ বিশিষ্ট যেগুলো আছে ওগুলো করার জন্য আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। এই যে তিন পদ বিশিষ্ট A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। তবে আমার সূত্রে সবগুলো প্লাস চিহ্ন, এখানে শুধু মাইনাস আছে না। তাহলে এটা কিভাবে করব, তাহলে আমার সূত্রের এখানে এ যেটা আছে, এখানে এ মানে হচ্ছে থ্রি বি, আর এখানে যে প্লাস বি দিছে, বি মানে হচ্ছে এখানে মাইনাস ফাইভ সি, যেহেতু এখানে প্লাস, তাহলে বি লিখতে গেলে এখানে মাইনাস ফাইভ সি একসাথে লিখতে হবে। তারপর সি আছে, সি মানে হচ্ছে মাইনাস টু। আমি আবারও বলতেছি, আমার এ মানে হচ্ছে থ্রি বি এবং আমার এই যে সূত্রের বি মানে হচ্ছে আমার মাইনাস ফাইভ সি, আবার সি মানে হচ্ছে আমার মাইনাস টু এ। যেহেতু আমার সূত্রে মাইনাস নাই, তাহলে এখানে মাইনাস সহ ধরে নিতে হবে, ঠিক আছে? তাহলে সূত্র যদি আমি লিখি তাহলে কি হবে, প্রথমে লিখতে হবে আমাদের এ স্কয়ার, তাহলে এ মানে আমার কি এখানে three B, three B square plus এরপর হচ্ছে বি স্কয়ার, আমার বি মানে কি মাইনাস ফাইভ সি না, minus five C whole square plus এরপর কি সি স্কয়ার, তাহলে সি মানে আমার minus two A, S two A square লিখছি, তারপর plus two A B, two মানে তো সূত্রের টু, এ মানে হচ্ছে আমার থ্রি বি, বি মানে হচ্ছে আমাদের মাইনাস ফাইভ সি, ঠিক আছে? আমি নিচে লিখতেছি প্লাস টু বি সি, two মানে সূত্রের টু, বি মানে হচ্ছে আমাদের মাইনাস ফাইভ সি, তারপরে সি হচ্ছে আমাদের মাইনাস টু এ, আচ্ছা গেল, আবার প্লাস টু সি এ, আবার টু সি এ, তাহলে সূত্রের টু, সি মানে হচ্ছে মাইনাস টু এ, এবং সি এ মানে হচ্ছে থ্রি বি। আমি লিখছি জাস্ট সূত্রটা দেখে দেখে মানগুলো বসাইছি, তোমরা পারবে তো? লিখো, সবাই লিখে বলো। আচ্ছা, লেখা শেষ। এখন দেখো পরের লাইন আমি কি করতেছি, স্কয়ারটা দিয়ে দাও, ভাগ করে দাও। স্কয়ারটা যখন আমরা টু এর উপর দিব তাহলে হবে কত, থ্রি স্কয়ার মানে হচ্ছে নাইন, বি এর উপর দিলে বি স্কয়ার, তাহলে নাইন বি স্কয়ার প্লাস লিখলাম। এই যে মাইনাস, মাইনাসের উপরে স্কয়ার জোড় সংখ্যা, যদি পাওয়ার জোট হয় মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তাহলে বাদ দিলাম। ফাইভ স্কয়ার মানে কত, পঁচিশ। তারপরে যে সি এর উপর স্কয়ার দিলে সি স্কয়ার, আবার এখানে প্লাসটা লিখলাম, এই মাইনাসটার উপর পাওয়ার জোট তাই এটা প্লাস হয়ে যাবে। টু স্কয়ার মানে ফোর, তারপর হচ্ছে এর উপর স্কয়ারটা হলো স্কয়ার গেল। এখন এই জায়গায় আসো, এই যে প্লাস, এটার ভিতরে মাইনাস এখানে একটা আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে। তারপর এখানে হবে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ, সংখ্যাগুলো গুণ করলে হচ্ছে ত্রিশ, আর বি আর সি হবে বিসি। এই পদে আসো, এই পদে একটা প্লাস আছে, প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে। সংখ্যাগুলো গুণ করো, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, তারপরে এখানে সি এ সি বা সি এ একই কথা। এরপরে এই পদে আসো, এই পদে একটা মাইনাস আছে, একটা প্লাস, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে। দুই দুগুণে চার, তিন তিন চার বারো, সংখ্যাগুলো গুণ, সংখ্যাগুলো গুণ করলে বারো হচ্ছে, এ আর বি হবে এ বি, হয়ে গেল আমাদের five three B minus five C minus two এর বর্গ নির্ণয় হয়ে গেছে, ঠিক আছে। এর বর্গ হচ্ছে এটা, এটা হচ্ছে আমরা এই সূত্র দিয়ে করে ফেললাম, ঠিক আছে। এভাবে করা যায়, আবার ওভাবে করা যায় যেভাবে আমি করি নাই সেটাকে এই তিন পদ আছে না, এই তিন পদকে আমরা দুইটা পদ করতে পারি কিভাবে, এই দেখো এটা থ্রি বি তো, এখান থেকে যদি আমরা মাইনাস কমন নিই five C plus two A হয়ে যাবে, হ্যাঁ। তারপর এটা হোল স্কয়ারটা ভরে দিবে এভাবে, তখন এটাকে এ ধরবা, এটাকে বি ধরবা, যেটা আমরা সচরাচর করতাম আর কি, ঠিক আছে। আমি এটা করতেছি না, এটা তোমাদেরকে আগে করানো হয়েছে, তোমরা এইভাবে চাইলেও করতে পারো, আবার একসাথে তিন পদ দিয়েও করে ফেলতে পারো। তাহলে আমাদের এই তিনটা সূত্র দিয়ে বর্গ নির্ণয় হয়ে গেছে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, ঠিক আছে। বাকিগুলো যে আছে সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, ওকে। এখন আমি আর একটা জিনিস দেখিয়ে দেবো, সেটা তোমরা করবা, আমি করবো না। সেটা কি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কতগুলো হচ্ছে সংখ্যা দিয়ে থাকবে, মনে করো পাঁচশত পঞ্চাশ বা পাঁচশো ষাট, পাঁচশো পঞ্চাশ দিছে, বলে সূত্রের সাহায্যে এটা বর্গ নির্ণয় করো। আমরা তো সূত্র সাহায্য করতে গেলে দুই পদ লাগবে, নাহলে তিন পদ লাগবে না, কমপক্ষে তো দুইটা পদ লাগবে, মাত্র কয়টা পদ, একটা পদ, এটা তো আর বর্গ করা যাবে না সূত্রের সাহায্যে। তাহলে এটা সূত্র করার জন্য তোমাকে দুইটা পদ করতে হবে, তুমি এটাকে দুইভাবে করতে পারো। এটা হচ্ছে কি পাঁচশো যোগ পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তাহলে বর্গ এভাবে দিয়ে দিতে পারো। তাহলে এটা এটা B, A plus B whole square সূত্র লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে? আবার এটাকে তুমি A minus B whole square দিয়ে করতে পারো। কিভাবে? তুমি লিখতে পারো ছয়শো বিয়োগ পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ না, তাহলে তখন তুমি এটা A minus B whole square সূত্র দিয়েও করতে পারো। তাহলে এটা আমি করাচ্ছি না, এটা তোমরা করবা। এটা তাহলে কোনো একটা সংখ্যা দেওয়া থাকলে এটার বর্গ যদি সূত্রের সাহায্যে করতে বলে তাহলে তোমরা দুইভাবে করতে পারো। এটা হচ্ছে A plus B whole square, এটা দিয়েও করতে পারো, আর হচ্ছে A minus B whole square এভাবে করতে পারো। তো তুমি যেভাবে সাজাও সেভাবে হবে। তুমি প্লাস দিয়ে সাজালে প্লাস হোল স্কয়ার হবে, মাইনাস দিয়ে সাজালে মাইনাস বি হোল স্কয়ার হবে। তখন তুমি যে সূত্র দিয়ে সাজাচ্ছ সেই সূত্র দিয়ে লিখে দেবা। আচ্ছা, তাহলে আজকের ক্লাসে আমাদের বর্গ নির্ণয় করা শেষ। পরবর্তী ক্লাসে আমরা মান নির্ণয় করা সেগুলো দেখবো। আচ্ছা, তাহলে বাকি যে সূত্রের সাহায্যে বর্গগুলো আছে ওগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করে ফেলবা। যদি না পারো, কোনো অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাবে, নাহলে ওই ফেসবুক গ্রুপ আছে না, গ্রুপের মধ্যে জানিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।